তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার ZubaidaRahman দেশে ফেরার পর বেশ আলোচনা শুরু হয়েছিল তার রাজনীতিতে পা রাখা নিয়ে। তবে এবার শোনা যাচ্ছে ভিন্ন কথা। দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের প্রত্যাশা এবং কৌতূহল থাকলে এখনই রাজনীতি নিয়ে ভাবছেন না তিনি। মানবিক ও সামাজিক কর্মকাণ্ডকেই গুরুত্ব দিচ্ছেন বর্তমানে। তবে দেশ ও জাতির প্রয়োজনে রাজনীতিতে তার আসার সম্ভাবনার কথাও জানা গেছে। এদিকে পরিবারের সঙ্গে এক মাস যাবৎ সময় কাটিয়ে আবারও লন্ডনে ফিরে যাচ্ছেন ZubaidaRahman. দলীয় নেতাকর্মী সহ অনেকের প্রত্যাশা, দেশের রাজনীতিতে পরিচ্ছন্ন ও যোগ্য নেতৃত্ব দরকার, তাহলে দেশ এগিয়ে যাবে এবং রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে। এই দিক দিয়ে ডাক্তার ZubaidaRahman হতে পারেন আদর্শ, কেননা বিশিষ্ট চিকিৎসক এবং সম্ভ্রান্ত পরিবারের সদস্য হিসেবে তার খ্যাতি রয়েছে। বিএনপির দায়িত্বশীল নেতারা বলছেন, ডাক্তার ZubaidaRahman রাজনৈতিক পরিবারের সন্তান। তিনি রাজনীতিতে আসাটা অস্বাভাবিক নয়। রাজনীতি হল মানব সেবার জায়গা। তিনি বহুকাল ধরে মানব সেবায় সম্পৃক্ত, সেটি রাজনীতিরই অংশ। তবে ডাক্তার জুবাইদা আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে আসবেন কিনা সেটি তার বিবেচ্য বিষয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে ১৭ বছর পর গত ৬ মে দেশে আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার ZubaidaRahman. ওইদিন খালেদা জিয়াকে দল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাস্তায় দাঁড়িয়ে স্বাগত জানান। পাশাপাশি জুবাইদা রহমানকেও স্বাগত জানিয়ে ব্যানার, ফেস্টুন ও পোস্টার প্রদর্শন করা হয়। তাকে সম্মান জানিয়ে তার নিজ এলাকা সিলেট ১ আসনে আগামী নির্বাচনে প্রার্থী হিসেবে চেয়ে ব্যানার পোস্টার সাঁটানো হয়। তারপর থেকে তার রাজনীতিতে আসার বিষয়ে নানামুখী আলোচনা শুরু হয়। তবে বিএনপি ও সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এখনই রাজনীতি নিয়ে ভাবছেন না ZubaidaRahman. এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালবেলা। IBTV USA, New York.